এখানে পাইলের কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বোরিংয়ের পরে পাইলের খাঁচাটা কিভাবে বোরিংয়ের ভিতরে ঢোকাবে। এই যে দেখেন ওয়্যারে খাঁচাটা বেঁধে বোরিং বরাবর নিয়ে আসতেছে। তারপরে এই যে সোজা বোরিং বরাবর নিয়ে এসে খাঁচাটা চারপাশ থেকে ধরে রাখছে সবাই এবং এই যে খাঁচাটা ছেড়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বোরিংটা যদি সুন্দর হয় খাঁচাটা এইভাবে সুন্দর ভিতরে চলে যাবে। তো অর্ধেক যাওয়ার পর যখন ওয়্যারের যে জায়গাটা বাদ ছিল ওই জায়গাটা চলে আসার পর আবার একটা শাবল দিয়ে খাঁচাটাকে আটকালো এবং ওয়্যারটা খুললো। একজন উপরে উঠে আবার ওই যে ওয়্যারটা একবারে সবার উপরে বেঁধে দিল। তারপর দেখবেন খাঁচার পরের অংশ ভিতরে চলে যাচ্ছে। আসলে বোরিংটা ঠিকমতো হলে খাঁচাটা সুন্দরভাবে ভিতরে ঢুকে যাবে। তো এইভাবে আপনার পাইলের খাঁচাকে ভিতরে ঢোকানো হয় এবং সুন্দরভাবে বোরিং হলে কাজটা সুন্দর হয়। ওকে, ধন্যবাদ।